পিরোজপুরের স্বেচ্ছাসেবী সংগঠন মানবিক পিরোজপুরের উদ্যোগে প্রতি বছরের মতো এবারও সমাজের অসহায়, হতদরিদ্র ও খেটে খাওয়া মানুষের মাঝে বিনামূল্যে ইফতার বিতরণ কর্মসূচি শুরু হয়েছে। রমজানের প্রথম দিন থেকে শুরু হওয়া এই কার্যক্রম মাসব্যাপী চলবে বলে জানিয়েছেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান। ৩রা মার্চ সোমবার রমজানের দ্বিতীয় দিনে পিরোজপুর শহরের পুরাতন স্ট্যান্ড এলাকায় বিকেলে ইফতার বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মানবিক পিরোজপুরের সাধারণ সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান, সংগঠনের সদস্য এমদাদ তালুকদার, মাহতাবুদ্দিন রিপন, গোলাম মাওলা, মেজবাউদ্দিন সোহেল, অমিত বিশ্বাস সহ অন্যান্য সদস্যরা।
30টি স্পটে আমরা এভাবে ইফতার বিতরণ করেছি। এই ধারাবাহিকতায় আমরা এবছরও শুরু করেছি। গতকালকে আমরা দিয়েছি বাইপাসে পলিটেকনিক সামনে, আজকে দিলাম পুরনো স্ট্যান্ডে।
মানবিক পিরোজপুর সংগঠনটি করোনা মহামারীর সময় থেকে সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার নিয়ে কাজ করে আসছে। বিশেষ করে রমজানে অসহায় রোজাদারদের ইফতার সামগ্রী বিতরণ তাদের অন্যতম উদ্যোগ। টানা ৫ বছর ধরে তারা এই মহতী কার্যক্রম পরিচালনা করছে। সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান বলেন, রিকশা চালক, দিনমজুর ও অসহায় মানুষ যেন রমজানে না খেয়ে না থাকতে, এই তাদের প্রচেষ্টা। প্রতিদিন প্রায় ২ শতাধিক অসহায় রোজাদার ব্যক্তিকে ইফতার বিতরণ করা হয়। তিনি আরো জানান, রমজানের প্রতিদিন পিরোজপুর শহরের বিভিন্ন স্থানে তাদের ইফতার বিতরণ কার্যক্রম চলবে। ভবিষ্যতেও এই মানবিক উদ্যোগ অব্যাহত থাকবে। মানবিক পিরোজপুর সংগঠনের নেতৃবৃন্দ সমাজের বিত্তবানদের এই উদ্যোগে সহায়তা করার আহ্বান জানিয়েছেন, যেন আরো বেশি মানুষকে ইফতার দেওয়া সম্ভব হয়। এ ধরনের মানবিক উদ্যোগ পিরোজপুরের সমাজসেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছে।
তারই ধারাবাহিকতায় আজকে আমাদের পুরানো স্ট্যান্ডে মানবিক পিরোজপুরের পক্ষ থেকে আপনাদের ইফতার বিতরণ শুরু হবে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।